পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। দেখছেন নি ফিরে আসতে? আরো জোরে বলেন। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস নে কিছু, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। জোরে বলেন ঠিকটা বেঠে। ব্যাখ্যা আপনি করবেন, এক্সপ্লেইন আপনি করবেন, আমি না। বলেছেন ওখানে আর মরার সুযোগ নাই। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। People will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না। People will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। যাবেন কোথায়? ইমানটাকে আমলটাকে এই জন্য বন্ধু মজবুত করতে হবে। ওই যে শুরুতে বলেছি আল্লাহর আলী, আল্লাহর অলিকে তোমরা ভালোবাসো না, তোমাদের নসিবেও বন্ধু নেয়ামত জুটবে না। আল্লাহ বলেছেন আল্লাহর অলিদের সাথে যুক্ত হও, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে আসো। রে পলখানের মানুষ, যুবক আমার বন্ধু, আমার মা, আমার বোনেরা গো, আমার ভাই বাবাদেরকে বলছি রে, আল্লাহ বলেছেন ইনদা রব্বিহিম ইরযুকুন, they receive food from Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন তুমি যখন আল্লাহর প্রিয়দের সাথে যুক্ত হয়ে যাবে তোমার ঠিকানা হবে আমার জান্নাত। আর জান্নাতে আসার পরে আল্লাহ কোরআনে বলেছেন ইনদা রব্বিহিম ইরযুকুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে খাবার পাঠিয়ে দেবে। They receive food from Allah, আল্লাহর কাছ থেকে তারা জান্নাতে খাবার রিসিভ করে খাবে। খবরটা মজার না দাদা, কি বলেন? ঠিক পছন্দ হইছে? হ্যাঁ, মারহাবা কর, আরো জোরে, আরো জোরে বলেন না, আরে আরো জোরে বলেন মারহাবা। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে।
বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। দেখছেন নি ফিরে আসতে? আরো জোরে বলেন। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। জোরে বলেন ঠিকটা বেঠে। ব্যাখ্যা আপনি করবেন, এক্সপ্লেইন আপনি করবেন, আমি না। আপনি যদি বিবেকবান হন তাহলে বুঝবেন নিজের পা দ্বারা আমি কি বুঝাইতে চেয়েছি। ব্যাখ্যা করার সময় নেই, কারণ আমার লম্বা আলোচনা সামনে পড়ে রয়েছে। আমার বিশেষ মূল যে আলোচনার বিষয় সেই বিষয় আমি এখনো ঢুকতেই পারি নাই। আমার আলোচনা কি আপনার বিরক্ত হন? সম্মানিত উপস্থিতি, আমি কখনো সময়ের দিকে তাকাই না, কারণ আমার জীবনের সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। যেই কোনো মুহূর্তে চলে যেতে হবে, কিন্তু আমি চলে যাওয়ার আগেই কিছু করে যেতে চাই। জোরে জোরে কন্যা আমিন। সবচেয়ে দুঃখজনক খবর বন্ধু, একটু মনটা দিয়ে শোনেন। আল্লাহ বলেছেন তুমি মরতেও পারবা না, বাঁচতেও পারবা না, পালাতেও পারবা না। পেটে খিদা লাগবে, অবশ্যই লাগবে রে। জাক্কম নামে একটা খাবার আল্লাহ বরাদ্দ করেছে। এই পলখানের জমিনে যদি একটা ফোঁটা জাক্কম যদি পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বন্ধ বিষাক্ত হয়ে যাবে। আল্লাহর কোরআন থেকে খবর পেয়েছি, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই খাবার, এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। রে যুবকের দল, কেন বসে আছো ঘরে রে? কেন বসে আছো বন্ধু দোকানপাটে বাড়ি রাঙিনায়? জলদি চলে এসো রে এই প্রেমময় বাগানে। হতে পারে আজকের জীবনের আলোচনা তোমার হেদায়েতের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? রে পৃথিবীর মানুষ, কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা বন্ধু জানি না, বিশেষ করে পলখানের মানুষ। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, ও বন্ধু যারা অ্যারেস্ট হয়ে যাবা হিসাব দিতে পারবা না, কারণ জীবনে তো হিসাব করোনি, আলেমের সাথে প্রেম করোনি, শুধু টাকার পিছনে ছুটেছো, দৌলতের পিছনে ছুটিয়েছ। আমি এই জায়গাটা সব ওয়াজে বলে থাকি বন্ধু, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেছেন এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন আপনার আমার জন্য একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়ার কিছুই না। বন্ধু কেন গো পৃথিবীর দিকে ছুটছ আল্লাহ রাসূলকে বলে? আমার নবী বলেছেন, শুধু জাক্কুমে ক্ষান্ত নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন ওই অপরাধীদের জন্য আল্লাহ আরেকটা খাবার বরাদ্দ রেখেছে, যেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো? আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবালটা আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুজ অথবা ঘাম খাইতে হবে রে। ওই যে আল্লাহ আগে বলেছেন ধরবো খুবই শক্তভাবে, হিসাবও নিব বন্ধু চুকিয়ে চুকিয়ে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না, এই নোংরা খাবার বন্ধু খেতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি, ইমানদার যারা তাদের জন্য জান্নাত থেকে খাবার বরাদ্দ, আর যারা পথভ্রষ্ট হয়ে গেছো, ইমান নষ্ট করেছো, আমলও ভালো করে করতে পারোনি, দুনিয়ায় শুধু সুবিধার পিছনে ছুটেছো, সত্যের সন্ধান করার চেষ্টা করোনি, তোমাদের জন্য এই মেসেজটা বন্ধু। এবার আমি চলে যাব সোজাসুজি আরেকটা জায়গায়। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আরেকটু মহাব্বতে পড়ুন আল্লাহু আকবার। প্রথমে ঈমান আনতে হবে, কি আনতে হবে? আল্লাহ প্রথমে কি বলেছেন? ঈমানদার হতে হবে। তারপরে বলেছেন আল্লাহকে ভয় করার কথা। আপনি যদি ঈমান আনতে পারেন, ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে পারেন, তাহলে আপনার জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষের কিন্তু, আমার দিকে তাকান, মানুষের কিন্তু এখন আল্লাহকে নিয়ে কোনো সন্দেহ নেই, আছে? আসমানি কিতাব নিয়েও কোনো সন্দেহ নাই, ফেরেশতাদেরকে নিয়েও কোনো সন্দেহ নেই। বর্তমানে দুইটা জায়গায় মানুষের বেশি সন্দেহ এবং সংশয়। একটা হলো সে তার তকদিরকে বিশ্বাস করতে পারে না, আর একটা হলো আল্লাহর হাবিবের ক্ষেত্রে সব সময় আল্লাহর হাবিবের মর্যাদাকে বৃদ্ধি করে সম্মান দিয়ে তারে সম্বোধন করে কথা বলতে জানে না। আমার কথায় আপনারা একমত হবেন কিনা জানি না, আমার কথা যদি যুক্তিযুক্ত হয় আপনারা মন দিয়ে শুনবেন, ঠিক কিনা বলেন? আমি আগে আপনাদের তকদির নিয়ে একটু কথা বলবো। এখন আমাদের সমাজে অনেকের অনেক সময় আছে না অসুস্থ, মাঠে ধান লাগাইলে অনেক সময় দেখা যায় ফসলটা মাইর গেছে, অনেক সময় দেখা যায় ব্যবসার মধ্যে ধস নেমেছে, আছে না নাই? এইরকম প্রতিকূল অবস্থা হয় কি হয় না? আরো জোরে বলেন, আরো জোরে। বন্ধুরে আমার, আমি একটা একটা জায়গা দিয়ে সব জায়গা বুঝিয়ে দিব রে। আপনার জীবনে সুখের সময় আপনি হাসতে পারলেন, দুঃখের সময় আপনি হাসতে পারলেন না। আপনি মনে মনে ভাবলেন ওই ঘরটারে আল্লাহ চোখে দেখে না, আমার এই শুধু দেখে, আছে না নাই? বলে কি বলে না? আমি সব একটা জায়গা দিয়ে একটা জায়গা দিয়ে পুরোটা ক্লিয়ার করে দেব বন্ধু। আপনার নবী আমার নবী প্রাণের নবী বলেছেন, কেউ যদি তার তকদিরকে বিশ্বাস করতে না পারে, কাকে?
এটা কিন্তু ইমানের জায়গা। কিসের জায়গা? বিশ্বাসের জায়গা। কেউ যদি তার তকদিরকে বিশ্বাস যদি করতে না পারে রে, সে যদি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ যাকাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যাকাত দিলে যাকাত আল্লাহ কবুল করবে না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। বলে হুজুর, উহুদ পাহাড় কি চিনেননি আপনারা? মদিনায় গেছেন এমন কোন লোক আসেনি এখানে? আরো জোরে বলেন, কে কে গেছেন হাত তোলেন তো। মদিনা শরীফ গিয়েছেন বন্ধু, আল্লাহর হাবিবের রওজা মোবারকের চারপাশে বড় বড় পাহাড়গুলো দেখছেননি? ওই পাহাড়গুলোই হলো উহুদ পাহাড়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। উহুদ আল্লাহর পছন্দের। ও বন্ধু, এই পাহাড়টা ছোট না বড়? পৃথিবীর সবচেয়ে ছোট পাহাড় উহুদ পাহাড়। কথা বলেন, সবচেয়ে ছোট পাহাড় না বড়? আমার নবী বলেছেন উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ যাকাত দাও, তাহলে তোমার এই যাকাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না, কারণ তুমি তোমার তকদিরকে বিশ্বাস করতে পারো নাই। বলো হুজুর না বিশ্বাস করছি তো কি হয়েছে? বিশ্বাস করনি, এটাই তো তোমার ঈমান চলে গেছে। আরো জোরে, ঈমান আছে না নাই? ঈমান কি জিনিস আপনারা বুঝতেই তো পারতেছেন না। ইমান কখনো বিবেক বিবেচনা দিয়ে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এটাকে কখনোই শনাক্ত করা যায় না। যায় না রে। এটা এমন একটা জায়গা, এই জায়গাটা বুঝতে হলে আপনি ওই জায়গায় যারা দক্ষ তাদের সাথে আপনাকে যুক্ত হতে হবে। আর যুক্ত তারাই হবে যারা ইমানদার, আর যুক্ত হওয়া থেকে দূরে থাকবে তারা যারা পৃথিবীর সাথে সম্পৃক্ত। কথা বলেন ঠিক না ঠিক? আর জোরে, আর একটু মহাব্বতে পড়েন। আমার কাছে অনুরোধ করেছে সূরা ফাতিহা নিয়ে একটু, সূরা ফাতিহার একটু তর্জমা করার জন্য। সূরা ফাতিহা এমন একটা সূরা, এটাকে বলা হয় উম্মুল কোরআন, ঠিক কিনা বলেন? কোরআনের জননী। ও বন্ধু, দেখতে যদিও ছোট, এটার মর্যাদা এত বেশি কল্পনা করা যায় না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আপনারা পড়তে পারেননি সূরা ফাতিহা? আরো জোরে বলেন, পারেন? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে আমরা আল্লাহর কাছে কিভাবে চাইবো, এই চাওয়া ট্রেনিং আল্লাহ আমাদেরকে অত্যন্ত চমৎকার ভাবে বন্ধু দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। সেই জায়গায় আমি একটু পরে আসব, তার আগে আমি ঈমান নিয়ে আর একটু আলোচনা করব। বন্ধু শুনতে রাজি তো সবাই? আর জোরে, একটু মহাব্বতে। সবাই রাজি না? সবাই? বন্ধুরে আমার, এখন নবীজিকে নিয়ে মানুষ অনেক বিরূপ মন্তব্য করে, করে কি করে না? নবীজি যেইভাবে কথা বলতো সেই কথার উপরে কথা বলে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কোরআনে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কোন মুনাফিককে ডাক দেয়নি, কোন বেঈমানকে ডাক দেয়নি, কোন কাফিরকে ডাক দেয়নি। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বললেন, তোমরা আল্লাহর হাবিবের কণ্ঠস্বরের ওপর কণ্ঠস্বরকে উঁচু করিও না। তার মানে তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে সম্বোধন করে কথা বলো ওইভাবে তোমরা কথা বলো না। নবীর ক্ষেত্রে কথা বলতে সর্বোচ্চ মর্যাদা দিয়ে সম্মান দিয়ে কথা বলতে হবে, কারণ নবীকে ভালোবাসা, নবীর পরিবারকে ভালোবাসা, নবীকে মর্যাদা দেওয়া, ইজ্জত দেওয়া আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ। কথা বুঝেন নাই? এখন তো নবী তো থাক দূরের কথা, নবীর আহলে বাইতকে মানতে চায় না, আছে না নাই? আরো জোরে বলেন। ইমানের জায়গাটা একটু ক্লিয়ার করবে। এখন ম্যাক্সিমাম মানুষ শুধু ইমান হারা হচ্ছে, নামাজ রোজায় সব দিকে ঠিক আছে, কিন্তু তার ইমানের জায়গায় ঠিক নাই। তারা জানেই না মনের অজান্তে কিভাবে তাদের ইমানটা নষ্ট হয়ে গেছে। এখন আমাদের দেশে অনেক মৌলবীরা বলে নবী নাকি আমাদের মতো। আপনারা কি বিশ্বাস করেন এটা? আমার নবী আজ থেকে 1450 বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কেউ হাত তোলে নাই। কথা বলেন না কেন? আজও পর্যন্ত কেউ হাত তোলে নাই। যদি আপনারা কেউ বলেন যে নবী আমাদের মতো, তাহলে আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেবো। এগুলো ইমানকে মজবুত করার জায়গা, টেকসই করার জায়গা। আপনারা জানেন মেরাজের রজনীতে নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছিল। কি হয়েছিল? মানে সিনা মোবারক সাক করা হয়েছিল। এটাকে স্মার্ট ভাষায় বর্তমানে যুবকরা বোঝার জন্য বলতেছে ওপেন হার্ট সার্জারি হয়েছিল। আপনাকে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে আগে ইনজেকশন পোস্ট করা হয়, বডি লেস করা হয়, ঠিক কিনা বলেন? তারপরে প্রেশারটা ঠিক আছে কিনা দেখা হয়, হয় কি হয় না? তারপরে যোগ্য হলে অপারেশন থিয়েটারে নিয়ে আপনাকে অপারেশন করা হয়। অপারেশন করার পরে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস বেড রেস্টে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? রে নবীর উম্মত, নবীর প্রেমিকের দল, ইমানের জায়গাটা বোঝানোর জন্য বলছি রে, কারো মন জয় করার জন্য নয়, আবার কারো কলিজায় ব্যথা দেওয়ার জন্য নয়, আমি আপনাদেরকে শুধু বোঝানোর জন্য। বন্ধু, নবীজির বডি মোবারক ইনজেকশন দিয়েছে এমন কোন দলিল কেউ দিতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার নবীজির সিনা মোবারক সাফ করা হলো, সুন্দর করে দূত করা হলো, সুগন্ধিযুক্ত করে আবার বন্ধু সেটিং করে দেওয়া হলো। আল্লাহর কুদরতে সেটা আবার অ্যাডজাস্ট হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদের মতো নয়, এটা বোঝানোর জন্য বলছি রে। ও বন্ধু, শুধু এখানেই তো ক্ষান্ত নয়, তৎক্ষণাৎ আমার নবী বোরাকে সাওয়ার হলো। বোরাকে সাওয়ার হয়ে এক আসমান পাড়ি দিয়ে আর এক আসমান চলে গেল। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব বন্ধু 500 বছরের রাস্তা। কত বছর?
আমার নবী এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে অবস্থান করতেছেন। ফেরেশতা আসলো, ডেকে ডেকে নবীকে উঠালেন। মনে রাখবেন, সময়টা বোঝানোর জন্য বলছি, নবী যে আমাদের মতো নয়, এটা ইমানদার যোগ্য এবং দক্ষ টেকসই ইমানদারদের সিনা এটা ঠিক মতো সেটিং হবে। যাদের মধ্যে গলদ আছে আমি ফলো করে বলতে পারবো সেটিং হবে না। বন্ধু, তখন কি করলেন? সপ্তম আসমান ফাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহায় গেলেন, কথোপকথন হলো, বোরাককে আউট করে দিলেন, রফরফের সাহায্যে রওনা দিলেন, নূরের জগৎ ফাড়ি দিলেন। এখন আপনারা বলেন, মাটি কার সাথে মিশে? মাটির সাথে। কার সাথে? মানুষ কার সাথে? হাঁস কার সাথে? মুরগি কার সাথে? মোরগের সাথে। ঠিক কিনা বলেন? এই খাল বিল উঁচু নিচের পানিগুলো নালা দিয়ে বেয়ে যায় নদীর পানির সাথে। ঠিক কিনা বলেন? বন্ধু, মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লাং তারানি। ঠিক কিনা বলেন? মুসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ নিষেধ করে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। মুসা কি কে ছোট নবী ছিল? আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবী রাসূলের মধ্যে 8 জন নবীকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন নবী হলেন মুসা কালিমুল্লাহ। Musa spoke to Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন, এই জন্য লাকব লাগিয়ে দিয়েছেন। বন্ধু, মুসা দেখতে চায়, আল্লাহ দেখে দেখা দেয় না। বন্ধু, আল্লাহ সর্বশেষে মুসাকে বললেন, মুসা তোর পাহাড়ের দিকে নজর দাও, পাহাড়ের অস্তিত্ব পাইলে আমাকে দেখবা। মুসা পলকে নজর দিয়ে দেখে তোর পাহাড় পড়ে ছাই। জোরে জোরে আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, মুসা দেখতে চায়, দেখা দিলেন না। আর আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত দিয়েছে। বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? করেন। ইস, কোরআন শরীফটা থাকলে খুললা দেখাইতাম, মুখস্থ করলে বিশ্বাস করবেন? কোরআন শরীফের 15 পারা সূরা বনি ইসরাইল প্রথম নাম্বার আয়াত আছে না নাই? সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দাওয়াত করেছেন, ইনভাইট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে, এটা যদিও শব্দটা রাসূলের সাথে যায় না, আপনাদের সাধারণ মানুষকে বোঝানোর জন্য বলছে, আমাদের বিভিন্ন কোম্পানিতে অডিট হয় কি হয় না?
আর তো কথা বলেন না কেন? অডিট হয় না? আল্লাহর হাবিব আল্লাহর এই যে দাওয়াত করে আল্লাহর হাবিবকে অডিটে দাওয়াত দিয়েছেন, অডিট করার জন্য নিয়েছেন, চারপাশ করে দিয়েছেন বরকতময় আল্লাহর নিদর্শন দেখানোর জন্য। আমার আলোচনা সেই দিকে নয়, আমার আলোচনা হলো ওই যে ইমানের জায়গা। নবীকে বলেন আপনি আমার মতো, আবার কেউ কেউ বলে নবী মাটি, কিন্তু তারা কোরআন হাদিস ভালো করে রিসার্চ করতে পারেনি। নবী সৃষ্টির আগে কোনো কিছুই সৃষ্টি হয়নি, মাটি হইল কোত্থেকে? কথা বলেন না কেন? আমি আজকে এই পলখানের জমিনে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবো, কোরআন শরীফের একটা আয়াত থেকে কেউ একদমই স্পষ্ট করে দলিল দিতে পারবে না। আল্লাহ দিছে কোন জায়গায় 30 পারার মধ্যে, 30 পারার মধ্যে 6666টা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। একটা আয়াতে আল্লাহর হাবিবকে মাটি দিয়ে বানাইছে বলতে পারবে না। বলে হুজুর এখানে কেন আসলেন? কারণ এই জায়গাটাও আমাদের ইমানের জায়গা, ঠিক কিনা বলেন? কারণ নবীকে যত ছোট করবেন আপনার ইমান তত চলে যাবে, আর আপনি পাহাড় পরিমাণ আমল করলেও লাভ হবে না। এই জায়গাটা বোঝানোর জন্য বলছে নূরের জগৎ আল্লাহ রাসূল ফাড়ি দিয়েছে কিনা? আরো জোরে বলেন না কেন? আরো জোরে বলেন। বন্ধু, নূর বললে অনেকেরই মাথা গরম হয়ে যায়। নূর হলো বাংলা আরবি শব্দ। কি শব্দ? নূর, এটা হলো কি? আরবি শব্দ। বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রাসূল বলতেছেন I am from the light of Allah and everything has been created from my light. আল্লাহর হাবিব বলতেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা কি এটা বিশ্বাস করেন না? আচ্ছা, নবী আসার পরে কি পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়েছে না অন্ধকার দূর হয়েছে? তো অন্ধকার দূর হওয়া মানে আলো আসলে তো অন্ধকারের এমনি ভাত নাই। কথা বলেন না কেন? আলো আসলে কি আর অন্ধকার থাকে? এটাই তো নূর, এটাই তো আলো। বুঝেন না কেন? একটু গবেষণা করেন, একটু অ্যানালাইসিস করেন। কারণ নবী সম্পর্কে আপনি গবেষণা করা ছাড়া, অনেক বেশি রিসার্চ করা ছাড়া কখনো আপনি মন্তব্য করতে পারবেন না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. এটা পৃথিবীর কেউ যুক্ত করেনি, এটা যুক্ত হয়েছে আল্লাহর পক্ষ থেকে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে এই জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই। বন্ধুরে আমার, আমার নবী নূরের জগৎ পাড়ি দিয়েছেন। যদি নূর না হতো, নূরের সাথে মিশে নূরের জগৎ পাড়ি দেওয়া সম্ভব হতো না।
ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহর হাবিবকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। বন্ধু, আল্লাহর হাবিব সরকার মদিনা, তিনি কি করলেন? আল্লাহর হাবিব যখন আল্লাহর আরশে চলে গেলেন, কোথায় চলে গেলেন?
না ওয়াজ করেন,
পাঞ্জাবি দেখো, এই পাঞ্জাবি দেখো,
ওয়াজ করেন না করেন, ওয়াজ বন্ধ হয়েছে পাঞ্জাবি আরে গেঞ্জি ওয়াজ।
পাঞ্জাবি দেখো, কই পাঞ্জাবি দেখো, মারহাবা বলেন। একটু আগে পাঞ্জাবি পরে আসছে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, আল্লাহর হাবিব দুই কাঁধের মধ্যখানে আল্লাহর হাবিব যখন আল্লাহর হাত মোবারক রাখলেন, আল্লাহর হাবিব বললেন, আমার বুক পর্যন্ত সেই প্রশান্তিটা চলে আসলো, আমি আসমান জমিনের সব কিছু আমি আল্লাহ, আমি রাসূল দেখে নিয়েছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গাটা সম্পর্কে আমাদের 100% চিন্তা ভাবনা থাকতে হবে কি হবে না? কথা বলেন, আমরা বুঝবো কি বুঝবো না? আরো জোরে বলেন। আচ্ছা, আমাদের মাঝে যখন কোনো সম্মানী ব্যক্তি আসে, আমরা তাদেরকে সম্মান দেই কি দেই না? কথা বলেন, মর্যাদা দেই কি দেই না? আমি আপনাদেরকে বলি, আমরা যখন আল্লাহর হাবিবকে দাঁড়িয়ে সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা দেই কি দেই না? আরো জোরে বলেন। বন্ধু, সূরা ফাতির 9 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুয়াজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ বলেছেন, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি আমাদের, আপনার আমার সকলার নবী না? নবীদের নবী না? ইমামুল মুরসালিন না? তাইলে আল্লাহর হাবিবকে সম্মান করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এটা ইমানই দায়িত্ব। কারণ আপনারা বলেন, আল্লাহর হাবিব কি রওজা পাকি জিন্দা না মুর্দা? আরো জোরে, কে কে বিশ্বাস করেন? আল আম্বিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর নবী, নবী রাসূলরা তারা তাদের আপন আপন রওজায় কি জিন্দা, তারা নামাজরত অবস্থায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা কি রত অবস্থায়? আরো জোরে বলেন, কি রত অবস্থায়? নামাজরত অবস্থায়।